তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি মোথাবাড়ি P.W মাঠ সবলা মেলা। বন্ধুরা, ঠান্ডার দিনে কষ্ট না করে বাড়িতে বসেই মেলার মজা নিন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও, আর পেজে যদি নতুন থাকো তাহলে ফলো করে দিও। তো আপনাদের ভাই আছে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখানোর জন্য। তো ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো এখন আমি ভিডিওর আওয়াজগুলো বন্ধ করে দিচ্ছি, বুঝতেই পারছো বাচ্চাদের অনেক আওয়াজ, আবার স্টেজের আওয়াজ, সেই জন্য।
নাসির, মেলা ঘুরে কেমন লাগলো?
মাস আলট্রা প্রো ম্যাক্স ভাই, অনেক ভালো লাগলো ভাই, কি বলবো আর কিছু বলার নাই। ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, মজা পাবে দেখতে।
একটু জোরে।
আমাদেরকে মেলা ঘুরতে একদম আলট্রা প্রো ম্যাক্স লাগলো একদম, কি বলবো যাকে বলে, তোমরা ভিডিও দেখে দেখে নিবা তাহলে আর কি বলবো কি বলবো।
তো বন্ধুরা, মেলার কদিন আছে?
মেলা আজকে আর কালকে আছে লাস্ট, কালকে লাস্ট আছে। তোমরা যদি ঘুরতে চাও, এত মজা নিতে চাও তো কালকে চলে আসো, না তো আজকে আসো। খুব আলট্রা প্রো ম্যাক্স লাগবে দেখতে, তুমি তো সেই লাগবে। চলে আসো তাড়াতাড়ি, এগুলো মিক্স করিয়ে নাও।
তো বন্ধুরা, আজকে আমি আর আজকে নাসির আমি খুব মজা করলাম সবলা মেলাতে। তো তোমরা যদি ঘুরতে চাও তাহলে পিডব্লিউ মাঠ মোথাবাড়িতে চলে এসো, সেই মজা হবে, পুরো নেক্সট লেভেলে মজা। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।